আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরাতুল কাফিরুনে বললেন, লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না ওইসবের যেসবের তোমরা ইবাদত করো, অর্থাৎ যেসব মূর্তির তোমরা ইবাদত করো, যেগুলোকে তোমরা শরীক সাব্যস্ত করো আল্লাহ তাআলার সঙ্গে, আমি এগুলোর কি করি না, ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা ইবাদতকারী নয় তার, আমি যার ইবাদত করি, অর্থাৎ আমি তো এক আল্লাহর ইবাদত করি। ওয়া হুয়াল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি একক, তার কোনো শরীক নেই, আমি তার ইবাদত করি, তোমরা তার ইবাদতকারী নও। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি ইবাদতকারী নয় তার যাদের তোমরা ইবাদত করো। এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, তোমরা যেমন ইবাদত করো আমি তেমন ইবাদত করি না। ওয়ালা আ'বুদু ইবাদাতাকুম, তোমরা যেমন ইবাদত করো আমি তেমন ইবাদত করি না। লা আসলুকুহা, তোমরা যেই পথে চলো আমি সেই পথে চলি না। ওয়ালা আক্তাদি বিহা, তোমাদের অনুসরণ আমার কাজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য কি? তোমাদের অনুসরণ আমার কাজ নয়। তা আমার কাজটা কি? ওয়া ইন্নামা আ'বুদুল্লাহ আলাল ওয়াজহিল্লাযী ইউহিব্বুহু ওয়া ইয়ারদাহ, আমি তো কেবল ইবাদত করব, আমার কাজ তো খালিসভাবে আল্লাহর ইবাদত করা, এমন কাজ করা আল্লাযী ইউহিব্বুহু, যেই কাজ আল্লাহকে সন্তুষ্ট করে, যে কাজ আল্লাহকে আল্লাহর ভালোবাসা লাভ করে, আল্লাহকে ভালোবাসা দেখায়, ওয়ায়ারদাহ, আল্লাহকে সন্তুষ্ট করে, এগুলো হচ্ছে আমার কাজ। যে কাজে তিনি আমাকে ভালোবাসবেন সেটা আমার কাজ, যে কাজে তিনি সন্তুষ্ট হবেন সেটা আমার কাজ। আমার কাজ এটা নয় তোমরা যেটা করো।